প্রচন্ড এই গরমে মানুষ বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা বা সেবা করে যাচ্ছেন। তারই মধ্যে আমাদের পাশে আছেন এক রুবেল ভাই। তিনি এই গরমে সাধারণ মানুষকে কিন্তু ঠান্ডা পানি পান করে।
আমার কাছে অনেক ভালো লাগছে যে অনেকে দশটা টাকা দিয়ে পানি খাইতে পারে না, অনেক রিক্সাওয়ালা আছে, ভ্যানওয়ালা আছে, শ্রমিক আছে, পথযাত্রী আছে, অনেকে বাচ্চা যায় একটা পানির জন্য চায়, পায় না। আজকে তো এই অনেক জায়গায় ঢাকা শহরে, আমাদের নারায়ণগঞ্জে, সিদ্ধিরগঞ্জে অনেক জায়গায় সবাই পানি খাওয়াইতেছে বিনামূল্যে। আমিও একটা ক্ষুদ্র মানুষ, আমি গরিব ঘরের সন্তান, আমিও চাই যে সবার সাথে আমি এটা মিলেমিশে ভাগ করে নিই, তার জন্য আমি সবাই পানি খাওয়াচ্ছি।
আগামীকালও কি আপনারা এই উদ্যোগে বের হবেন?
জি, যদি রোদ্দুর যতদিন থাকবে আল্লাহ তৌফিক আমার যেদূর আছে, আমার আল্লাহ যদি আমার ইনসাফ দেয় কালকে আমি খাওয়াইতে পারবো, আমার ইচ্ছা আছে।
ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়।
হ্যাঁ,
কতজনকে আহ, এই পানিটা খাইয়েছেন?
আজকে আমি নিম্নে দুইশো লোকের খাওয়াইছি, কালকে আমার একটু আরো বাড়বো, যদি বাড়ার ইচ্ছা যদি থাকে আমি নিজের তো আর আমার সহযোগিতা আমার কাকা।
আসসালামু আলাইকুম। পানি এখানে সবাই খাইছে, রিস্কালাও আছে, পথচারী আছে, তারপরে মনে করো অনেকে বাচ্চা নিয়ে যাইতেছে দোকানে, একটা দোকানে পানি চাইলো, পানি দেয় না, কয় দশ টাকা লাগবে এক গ্লাস। তো এটি দেখা রুবেলের খারাপ লাগছে, রুবেলে চিনি কিনে আন, চিনি আনলো, লেবু আনলো, পানি আনলো, আইনা বানাইলো, বানায় এখানে রোডের মাঝখানে রাইখা সবারে ডাকদা ডাকদা খাওয়াই দিছে। কালকে এই, এই পদক্ষেপ নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কি?
ধন্যবাদ আপনাকে।
এই যে আমার ভিডিও আছে, এই যে আমি খাওয়াইছি সম্মান, আমার ভিডিও আছে, আমি সবাই খাওয়াইছি।
ভিডিও নাই, ছবি তো।
না, ভিডিও নাই, ছবি নাই।
রুবেল ভাই, আপনার পরিচয়টা দিবেন দর্শকদের মাঝে।
আমি পরিচয় হচ্ছে এটুই যে আমি শ্রমিক লীগের একজন সদস্য, থানা আওয়ামী লীগের সেক্রেটারি এস এম সিদ্ধিরগঞ্জ থানা, তার নেতৃত্বে আমি সবসময় এগিয়ে চলতে চাই, তার নির্দেশে আমি এটা করি।
আপনার সেবা পেয়ে সাধারণ মানুষের কতটুকু স্বস্তি পেয়েছে তারা?
এটা আমি বলতে পারি না, তার মনের ইচ্ছা যে আমি কতদূর পারছি। আমি তার না, আল্লাহর যদি আল্লাহর যদি বিশ্বাস করতে পারি যে আল্লাহরে মানি, তাহলে মনে হয় আমি মনে কিছু করতে পারছি।
রুবেল ভাই যে আপনাদেরকে পানি পান করিয়েছেন, আপনাদের কেমন লাগছে এই গরমের মধ্যে?
খুব ভালো লাগছে এই গরমে, কারণ গরমে পানি পাওয়া যায় না, খুব কষ্ট আমাদের। রাস্তার মধ্যে যে একজন মানুষ ওনার টাকা দিয়ে আমাদের পানি খাওয়া, সেটাই তো আমাদের জন্য অনেক কিছু। এটা কয়জন করে? অনেক টাকা আছে এটা করে না, অন্যায় যে করছে এর জন্য ওরা ধন্যবাদ।
রুবেল ভাইয়ের পানি পান করেছেন, তাদের অনেক ভালো লেগেছে। এরকম আমরা আরো একজনের সাথে কথা বলবো।
কি ব্যাপার আগে বুঝতে না বুঝতে কি?
জি, রুবেল ভাই করাইছিল, এনে খাইলাম এক গ্লাস, খুব ভালো লাগলো।
দর্শক, আপনারা দেখলেন রুবেল ভাই সাধারণ মানুষকে পানি পান করিয়েছেন, তাদের কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সাইনবোর্ড থেকে। দর্শক, রুবেল ভাইয়ের মতো আরো অনেক উদ্যোক্তা যেন রুবেল ভাইয়ের সেবার সাথে এগিয়ে আসে এবং রুবেল ভাইকে যেন সহযোগিতা করে, আমরা সকলেই তার জন্য দোয়া করব। এবং তার এমন একটি কার্যকলাপ দেখে আমাদের কাছে অনেক ভালো লেগেছে, দর্শকদের কাছে অনেক ভালো লেগেছে, তার জন্য সবাই দোয়া করব।